পনেরোটি খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করে ফের বড় সড় সাফল্য নানুর থানার। এবার একসাথে একটি নয়, দুটি নয়, একেবারে পনেরোটি খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করলো নানুর থানার পুলিশ। অপারেশন প্রাপ্তির মধ্যে দিয়ে নানুর থানার পুলিশের কাছে বিভিন্ন দিন একাধিক ব্যক্তি নানুর থানা এলাকার মধ্যে থেকে হারিয়ে যাওয়া মোবাইল ফোনের অভিযোগ দায়ের করেন, আর তারপরেই পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে উদ্ধার করে পনেরোটি মোবাইল। শনিবার দুপুরে হারিয়ে যাওয়া মোবাইল মালিকদের সংশ্লিষ্ট থানায় ডেকে অপারেশন প্রাপ্তির মধ্যে দিয়ে বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল, নানুরের সার্কেল ইন্সপেক্টর মিঠুন ব্যানার্জি ও নানুর থানার ওসি নিতু সিংহ সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে মোবাইল মালিকদের হাতে প্রথমে গোলাপ ফুল দিয়ে মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়। মোবাইল ফিরে পেতে মুখে একরাশ হাসি নিয়ে পুলিশকে অভিনন্দন জানালেন মোবাইল প্রাপকরা। মোবাইল প্রাপক মলয় দে, তিথি ঘোষ, টুম্পা থান্ডাররা বলেন, মোবাইল খোয়া গিয়ে অনেক দিন হয়ে গিয়েছিল, আমরা আশা করিনি যে মোবাইলগুলি আর ফেরত পাবো। তবে প্রশাসনের অতি তৎপরতার সাথে তদন্ত করে মোবাইলগুলি উদ্ধার করে ফিরিয়ে দেওয়াতে আমরা অনেক খুশি। পুলিশকেও এর জন্য ধন্যবাদ জানাই। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
লাস্ট এক মাসের বিফোর that আমরা হাতে পাওয়া মাত্র দিয়ে দিই, এটাই একমাত্র কালেকশন। এই রিতম বল বাবা।
মাঠে
আমার মোবাইল তো এটা, অনেকগুলো ক্যামেরা আছে। কারো যদি কভার থাকে দিয়ে দে।
কভারে যারা আছে, যাদের ঠিক আছে, বাকি আমরা পার্সেল।
আজকে নানুর থানা অন্তর্গত যে এক মাসে, লাস্ট এক মাসে যে যে ফোনগুলো মিসিং হয়েছিল, হারিয়ে গিয়েছিল, ওটা নানুর থানা আমাদের একটা টিম করে অফিসার ছিল তার মধ্যে, আর আমাদের জেলার হেল্প নিয়ে আমরা ওটা আমরা বিভিন্ন ফোন উদ্ধার করি। এটা রেগুলার এক্সারসাইজ আছে। আজকেও আমরা অ্যারাউন্ড পনেরোটা ফোন আমরা যে যার যার মিসিং ছিল ওকে আমরা ডেকে দিয়েছি। এটা আমার রেগুলার এক্সারসাইজ থাকে। আমরা বিভিন্ন থানাতে যে যে ফোনগুলো মিসিং থাকে, আমাদের একটা পোর্টালও থাকে, C E I R portal, Central Equipment Identity Register portal. যে লোক যদি থানাতে নাও আসতে চায়, অনলাইন মাধ্যমে যদি ফোনটা হারিয়ে যায় ওখানে কমপ্লেন দিতে পারে, থানাতেও কমপ্লেন দিতে পারে। আমরা জিডি করি, তারপরে আমাদের সিস্টেম দিয়ে আমরা ফোনটাকে আইডেন্টিফাই করি ওর আজকে রিটার্ন করেছি। এটাই।
কতগুলো
এটা রেগুলার এক্সারসাইজ আছে। আহ, আমরা পাঁচটা ফোন হলে পাঁচটা দিয়ে দেয়। আজকে অ্যারাউন্ড পনেরোটা ফোন আমরা দিয়েছি, আর আরও অনেক ফোনটা উদ্ধার হয়েছে, আর পরবর্তীকালে আমরা ওটা ফোনটা রিটার্ন করবো।
এই উদ্ধার করাতে কাউকে আটক বা গ্রেপ্তার করেছে?
এটা মিসিং থাকে বিভিন্ন জায়গাতে মিসিং থাকে, সেভাবে আমরা যেখানে যেভাবে যেখান থেকে পাই, কিছু হারিয়ে যায় ফোনটা বিভিন্ন রকমের, আহ, যেখান থেকে পাই সেভাবে আমরা উদ্ধার করে রিটার্ন করে দিই। Thank you.